একটু সবাইকে হাই করে দাও। বাবা দেখেছো কত বড় ফিশ?
তোর তো বেবি কোথায়?
তুমি পড়ো এটা। এবার খোল দেখি। দুটো দাও, দুটো কর্নেটো আর একটা Chocobar. Hi guys, welcome back to my channel Bongal Sudipa. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আজকের দিনটা ফ্যামিলির সাথে খুব এনজয় করে কাটাও। তো আজকে আমরাও আমাদের ফ্যামিলির সবার সাথে খুব এনজয় করে দিনটা কাটাবো। তো কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে থেকো। যা নমস্কার দে বাবা, যাও এদিক দিয়ে নমস্কার দে। আর এটা আবির, যাও না ওঠো। এটা আবার কি চিনিস না তুই? এটা কি বাবা দেখেছো কত বড় ফিশ?
তোর তো বেবি কোথায়?
ছোট ছোট ফিশ, ছোট ছোট ফিশ হয়েছে।
না আমি খাবো।
একটু সবাইকে হাই করে দাও। তো গাইজ এখন আমরা যাচ্ছি একটু বাজারে। আমাদের বাড়িতে না একটা ছোট্ট গোপাল আছে, তো গোপালের জন্যই ড্রেস কিনতে যাচ্ছি। সত্যি কথা বলতে ভুলেই গেছিলাম, মাথায় ছিল না। তো আজকের দিন আমরা সবাই নতুন ড্রেস পরবো আর গোপাল পরবে না এটা তো হতেই পারে না। তো তাই এখন গোপালের জন্য ড্রেস, একটু মিষ্টি আর আমার টুকিটাকি জিনিস নেওয়ার আছে। তো সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পেলে এটা হচ্ছে আমাদের বাজারের শ্মশান। তো চলো কি কিনছি না কিনছি সবটাই শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো। তো এই যে সবার প্রথমে গোপালের জন্য ড্রেস কিনতে চলে এসেছি। তো দেখো দিদি এখানে কি সুন্দর সুন্দর ড্রেস দেখছে।
গোপালের জন্য। আর এই যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরে গোপালের ড্রেস কেনা হয়ে গেলে তারপরে যাব। তো এই যে দিদি আর সিম্বু মন্দিরে ঢুকে গেছে। তো দিদি না সিম্বুকে আনতে বারণ করছিল, যেহেতু আজকে খুব রোদ আর গরমটাও খুব পড়েছে। তো আমি জোর করে সিম্বুকে নিয়ে এসেছি, যে ভাবলাম ওর একটু ঘোরা হবে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, এই যে মন্দিরে নিয়ে এসেছি, ও এই যে ঠাকুরদের নমস্কার করছে। তো বছরের প্রথম দিনে ঠাকুরদের আশীর্বাদ নিচ্ছে। তো দেখো কি সুন্দর করে নমস্কার করছে না। তো ওই পাশে হচ্ছে মা আর এই পাশে হচ্ছে বাবা, আর মাঝখানে হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। যেহেতু মন্দিরের পর্দাটা দেয়া ছিল তো তাই তোমাদের ঠাকুর দেখাতে পারিনি। আর আমি মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি, আমার একটু অসুবিধে ছিল, যার জন্য আমি মন্দিরে ঢুকিনি, কিন্তু দূর থেকেই ঠাকুরদের প্রণাম করেছি। তো মন্দির থেকে সোজা চলে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো এই যে এখানে দিদি মিষ্টি কিনছে, আর সিম্বু আমার হাত ধরে এই যে লক্ষ্মী ছেলের মতো দাঁড়িয়ে আছে। তো মিষ্টি কিনে সোজা চলে এসেছি একটু মিনি শপিং করতে। তো শপিং বলতে দিদির জন্য হচ্ছে থ্রি পিস কিনতে এসেছিলাম, যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে দিদিকে কিছুই দেয়া হয়নি, তো তাই কেনাকাটি করে সোজা চলে এসেছি জুতোর দোকানে আমার জন্য একটা জুতো কিনতে। তো এখানে দেখছিলাম কোন জুতোটা নেওয়া যায় না যায়। তো ফাইনালি এই জুতোটা আমার পছন্দ হয়েছে। তো তোমরা অবশ্যই বলো জুতোটা পরে আমাকে কেমন লাগছে। তো জুতো কেনা হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে। তো তার আগে সিম্বুর জন্য একটা ফ্রুটি কিনতে হবে, আর আমি একটা নাইটিও কিনেছিলাম, কিন্তু দোকানে গিয়ে আর ভিডিও ক্লিপ নিইনি, আর তাই তোমাদের শেয়ারও করতে পারিনি। তো সিম্বুর জন্য ফ্রুটি কিনে এখন আমি হচ্ছে আমার দিদির আর মার জন্য আইসক্রিম কিনছি। তো আমি আর দিদি দুটো কর্নেটো নিয়েছি, আর মা যেহেতু কর্নেটো খায় না, তো মার জন্য তাই চকোবার নিয়েছি। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে সোজা চলে এসেছি মামা বাড়িতে। তো এখানে দেখো ভাই লাস্সি খাচ্ছে আর আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, কারণ আমার লাস্সি খুব একটা ভালো লাগে না, টক দই আমি একদমই পছন্দ করি না। তো আগের দিন লাস্সিটা ঠিক নিয়েছিলামই, কিন্তু খেতে পারিনি, সেভাবে ফেলেই দিয়েছি। ভক্ত ভক্ত দেখেছো বাবা, ভক্ত কি সুন্দর করে স্নান করে। পাপা আস্তে আস্তে ওরকম করে না, ভক্ত ভয় পেয়ে যাবে। ভক্ত ওর সাথে সুন্দর করে কথা বলতে হয়। ভক্ত দেখো ও ভয় পাচ্ছে, এরকম করো না, দেখো এরকম করতে নেই, ও ভয় পাচ্ছে না।
তুমি এরকম করছো, ও ভয় পাচ্ছে, ভাবছি এটা কে এসছে, কে এসে আমার সাথে এরকম দুষ্টুমি করছে।
পড়তো না।
তুমি কি দুষ্টু বাচ্চা? তাহলে তুমি দুষ্টুমি কেন করছো? পাপা রোদ্রে যেও না, দেখো এদিকে এসো, রোদ্দুরে ঘোরে না। কি আসছি, চলো আসো আসো ঘরে চলো। থাক ভক্ত বাইরে থাক, আয়। ভালো লাগছে রোদ্দুরের মধ্যে এরকম ভাবে ঘুরতে? তাহলে তুমি থাকো, আমি চলে যাচ্ছি। চল তো, চলো থাক, গেটটা দিয়ে দি। শিগগিরই আসো। এই যে এখানে কত খেলনা রয়েছে, ওগুলো দিয়ে খেলো, যাও যাও ওগুলো দিয়ে খেলো। তো আমরা সবাই লাঞ্চ করতে বসে গেছি। আর আজকের লাঞ্চের মেনু হচ্ছে মুড়িঘণ্ট ডাল, কুমড়ো ভাজি, পটল ভাজি, আর এখানে আছে ইঁচড় চিংড়ি, আর আছে আলু দিয়ে পাতলা কাতলা মাছের ঝোল। তো আমাদের সবারই প্রায় খাওয়া শেষ। আর এদিকে দেখো আমার ভাই সেই তখন থেকে টিপ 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 করে খেয়েই যাচ্ছে। লক খুলে দেবো? নে, এবার খুলে দিয়েছি, এবার বেড়া বেড়া, এবার আবার দিয়ে দে দেখি, আবার লক করে দিই। এবার খোল দেখি, বেরোচ্ছে না। কি বাবা। গুড ইভিনিং গাইস। তো দুপুরে লাঞ্চ করে মা বাড়ি ঘুমাচ্ছিলাম, যেহেতু সিম্বুকে আজকে খাইয়ে মা বাড়ি ঘুম পাড়িয়েছি। তো সিম্বু ঘুম থেকে উঠেছে, তারপরেই বাড়িতে এসেছি। বাড়িতে এসে সিম্বুকে খাইয়ে দিয়েছি। এখন সিম্বু মার সাথে গেছে আমাদের পাড়ার মন্দিরে। তো আজকে সকালে আমাদের পাড়ার মন্দির থেকে নগর কীর্তন বেরিয়েছিল, তোমরা তো ব্লগে দেখেছোই। তো আজকে মন্দিরে কীর্তন হচ্ছে, তো তাই মা সিম্বুকে নিয়ে গেছে। আর এখন ওই পৌনে আটটা মতো বাজে, এখন আমরা টিফিন করিনি। তো ভাবলাম টিফিন করার আগে তোমাদের সাথে একটু কথা বলি, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে তোমাদের সাথে কথা বলি না। তো চলো এখন টিফিন করব, তো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। তো টিফিনে আমি আর দিদি খাচ্ছি এগ চিকেন চাউমিন। তো অনেক দিন পর আজকে খাচ্ছি, যেহেতু এখন বাইরের খাবার একদমই খাই না, মানে পুরোপুরি বাইরের খাবার খাওয়া ছেড়েই দিয়েছি বলতে পারো। তো সিম্বু যেহেতু মার সাথে কীর্তনে গেছিলো, তো তাই আমি আর দিদি মা বাড়ি আসতে পারছিলাম না। তো কিছুক্ষণ থাকার পর মা বললো ওকে নিয়ে যেতে, ও থাকবে না। তো একেবারে কীর্তনের ওখান থেকে সিম্বুকে নিয়ে মা বাড়ি চলে এসেছি। তো এই যে এখনও ওর মামার সাথে খেলছে, ছোট মামার সাথে। ওই দেখো পুচু মামা নাচ করছে কিভাবে, করো করো করো। ওই দেখো মামা কি সুন্দর করে নাচ করছে, একটু দেখে দেখে নাচ করো।
তো রাত্রে ডিনার করতে একদমই ভালো লাগছিল না, পেটটা পুরো ভরা ভরা ছিল। তো তাই ডিনারে আজকে মিষ্টি খেয়েছি, আর মিষ্টিটা এত টেস্টি ছিল, মানে আমি যখন ব্লগ এডিট করছিলাম রীতিমতো তখন আবার আবার খেতে ইচ্ছা করছিল মিষ্টিটা। তো বাড়িতে এসে এই যে সিম্বুর খাবার করছি, তো সিম্বুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি এই যে মুখ ধুচ্ছি, মুখ ধুয়ে তারপরে রাতের স্কিন কেয়ারটা করবো, দেন ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।